হাজারো ব্যস্ততার মাঝে দিনগুলো কিভাবে যেন ফুরিয়ে যাচ্ছে, চোখের পলকে বছরগুলোও পেরিয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না কিভাবে জীবন থেকে সময়গুলো হারিয়ে যাচ্ছে। Hello everyone, welcome to my daily blog. তো সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্নার কাজ সেরে নিতে হয়। আজকে আমি কী কী রান্না করলাম, বেগুন ভাজি রান্না করছি, তারপরে কাচকি মাছ রান্না করছি, আর রান্না করছিলাম ঘন করে ডাল। তারপর মনে পড়লো হঠাৎ করে, আরে আজকে তো আমার সেই ছোট্ট বাবুটার আজকে জন্মদিন। 2 বছর পেরিয়ে 3 বছরে পা দিল। মনে হচ্ছিল এই তো কয়েকদিন আগে হাসপাতাল থেকে বাসায় আনছি, আর দেখতে দেখতে 2টা বছরও পেরিয়ে গেল। আমি তো সকাল সকাল গ্যাসের কারণে রান্না করেই ফেলি, তো হঠাৎ করে বাচ্চাটার একটু পছন্দনীয় খাবার তৈরি করে না দিলে তো আর চলে না। তো বাচ্চাটা পোলাওটা একটু বেশি পছন্দ করে, তো অল্প পরিমাণে চাল ছিল ঘরে, তো একটু পোলাও রান্না করে দিলাম। তো আমি প্রথমে ভাবছিলাম একটু পায়েস রান্না করি, পরে ভাবলাম যে না, যেহেতু পছন্দ করে সাদা পোলাওটা, তো একটু সাদা পোলাওই রান্না করে দিই।
এখনকার সময়ের বাচ্চাদেরকে সহজে খুশি করা যায় না, কারণ তাদের চাহিদাটাও একটু বেশিই থাকে। কিন্তু আমার বাচ্চাদেরকে যদি একটু ভালো মন্দ রান্না করে দিই, এতে করেই তারা অনেক খুশি হয়ে যায়। আর পোলাও বলে কথা, আর বাচ্চারা তো পোলাওটা একটু বেশি পছন্দ করে। শুধু আমার বাচ্চা না, সব বাচ্চারাই পোলাওটা একটু বেশি পছন্দ করে। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, তো সকাল সকালে আমি এটা তৈরি করে ফেলছি। তো ভাবতেছিলাম প্রথমে ঘুম থেকে উঠলে আগে পায়েসটা দেবো। পোলাও যেহেতু রান্না হয়ে গেছে, তাহলে একটু মুরগি না রান্না করলে কি হয়, গরুটা হয়তো এতটা পছন্দ করে না, আসলে পছন্দ করে না না তো দাম, তার জন্য আমরা হয়তো কিনে আনা সম্ভব হয় না।
ব্রয়লার মুরগি দিয়ে এই বাচ্চাদেরকে খুশি করায় ফেলি। তো যাই হোক, অল্প পরিমাণ করে সব কিছু রান্না করছি।
রান্না বান্না শেষ করতে করতে ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো ছেলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তাকে পায়েসটা দিলাম।
মিষ্টি জাতীয় খাবারটা আমার ছেলেটা আবার একটু বেশি পছন্দ করে, তার জন্য খুব ভালো মতোই খায়। আমার বড় মেয়ে বলতেছে, তোমার ছেলের বড় হইলে দেখো ডায়াবেটিস হইব, ও মিষ্টি জাতীয় খাবার এত পছন্দ করে কেন? মানে আমার হাজব্যান্ডের ডায়াবেটিস, তো বলতেছে যে তোমার ছেলেরও ডায়াবেটিস হইব। আমি তুই তো ডাক্তার হয়ে গেছিস, কি আর বলবো বাচ্চাদের কথা। তারপর দুপুরে একটা লেগ পিস নিয়ে নিছি একটু পোলাও দিয়ে, তুই খাবে না, সে মোবাইলের জন্য কান্না করতেছে। তো রাত্রের প্রায় বাজে তখন 11টা বাজে, তার আব্বু বাসায় আসছে। তো আমাদের সবাইকে একটা সারপ্রাইজ দিছে, এই যে কেক নিয়ে আসছে। তো বাচ্চা প্রায় ঘুমিয়ে যাওয়ার মতো অবস্থা, কেক দেখে তো সবাই একদম সতেজ হয়ে গেছে, কেক কাটবে।
সাথে করে আবার কিছু বেলুনও নিয়ে আসছে।
বাচ্চাগুলো ছোট থেকে দিন দিন বড় হয়ে যাচ্ছে, হয়তো কয়েকদিন পর আর এই যে দৌড়ায় আমার কাছে আসবে না, এত বায়না ধরবে না, এত বিচার দিবে না।
এখন ঘুমিয়ে যেত, কিন্তু বেলুন দেখে দেখেন কি খেলাধুলা করতেছে। তো তার খেলাধুলাগুলো একটু ভিডিও না করে রাখলে তো হয় না, হয়তো সামনের বছর আবার এই বছরের স্মৃতিগুলো একটু দেখতে পারবো। তাকে তো আমি একটু স্থিরভাবে দাঁড় করাইতেই পারতেছিলাম না, যে আমি বলতেছি বাবা একটু দাঁড়াও একটু ছবি তুলি, কে শোনে কার কথা। আসলেই বাচ্চারা হাসি খুশি থাকুক, এটাই কিন্তু প্রত্যেক বাবা মাই চায়।
একটা জিনিস চিন্তা করে দেখবেন, একটা বাবা মা যত ইনকাম করুক না কেন, দিন শেষে তাদের সন্তানদের জন্যই সব। এখন প্রায় রাতের 12টা থেকে 12:30 বেজে গেছে, বাচ্চাদের চোখে বিন্দু পরিমাণে ঘুম নাই। একটু হাসি খুশি, মানে বাবা মা যদি তাদের সাথে একটু হাসি খুশি থাকে, সন্তানরাও কিন্তু হাসি খুশি থাকে।
তো এই যে রাতের 1টা বাজে আসছে কেক কাটার জন্য, একদিনের কেক আরেকদিন কাটছে, মানে 3 তারিখের জন্মদিন 4 তারিখে কেক কাটা হয়েছে। এইবার জন্মদিনটা কিন্তু আমার ছেলের বয়সের সাথে সাথে তারিখটাও মিলে গেছে, মানে 3 বছরে পা দিয়েছে, আবার আমার ছেলের জন্ম তারিখ হচ্ছে 3 তারিখ। তো
বাচ্চাদের যেহেতু পরীক্ষা চলতেছে আর আমার ছেলের জন্মদিনটা এমন তারিখে হয়, মানে ডিসেম্বর মাস সকল বাচ্চাদের স্কুল খোলা, পরীক্ষা থাকে, মানে পরীক্ষা অলরেডি চলছে, তো তার জন্য আর ওরকমভাবে কিছুই করা হয় নাই, গেছে বছরও করি নাই, নিজেরা নিজেরাভাবে ছোটোখাটোভাবে ঘরে একটা কেক এনে বা জাস্ট কাটা হয়েছে।
এখন আবার অনেকে বলবে একা একা কেক খাও, আমাদেরকে তো একটু দিলাও না। শোনো, তোমার বাচ্চাদের পরীক্ষা, তার জন্য কাউকে কিছু বলি নাই, ইনশাল্লাহ সবাইকে একদিন দাওয়াত করে খাওয়াবো।